সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই পিছা দাও তো গরুগুলো। রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার ৬ ডিসেম্বর ২০২৪ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর এখানে আমরা বেশ কয়েকটি বাচ্চা দেখছি, এগুলো কিন্তু দাম চলছে। নাইম ভাই, কয়টা বাচ্চার দাম চলছে? জোড়াটা দেখি দেখি। আরে রে, চার বাচ্চা। এই যে এইটা, যাও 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 যাও। আর এইটা কত বললেন জোড়াটাই? ৭০ ভাঙ্গাতে বলছেন। আর কত চাইছে শেষে? ৭৭। ৭৭ আর ৭০ ভাঙতে দাম চলছে এ জোড়াটার। আর কিনছেন কিন্তু আমাদের এই ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া, তাহলে কতগুলো কেনা টার্গেটে?
6টা।
৬টা। কয়টা হলো?
দুটা হয়েছে।
দুইটা হয়েছে, এখন আস্তে আস্তে বাকিগুলো হবে। কোথা থেকে আসছিলেন যেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে, কাছাকাছি, বেশি দূরে না। তাহলে ৭০ ভাঙতে বলা হলো, আর চাই ৭৬। এই যে জোড়াটাই দাম চলছে। তুলে দেন, তুলে দেন। কত বললেন? কত কত?
হ্যাঁ, ওটা 35 কইছি।
৩৫। আর কত চাইলো?
42।
৪২। ৩৫ আর ৪২ হবে না? এই যে আনুমানিক ৪ থেকে ৫ মাস বয়স হতে পারে। ৩৫,০০০ টাকা দাম বলা হয়েছে, ষাঁড় বাচ্চা ৪২,০০০ টাকা দাম তো। কোনটা এখানে, কোনটা ওইটা? কত কত?
32 বলছি ভাই, তাও দেয় না।
৩২ বলছেন, তাও দেয় না,
এটা দাম কোথায় বাড়াবো, দাম বাড়া জায়গা আছে।
আর বাড়ানোর জায়গা নাই। কত চাই ভাই শেষে? কত চাই?
আচ্ছা, চাইছে ওরা 4.5।
৩৪.৫। ৩২ আর ৩৪.৫ দাম চলছে এইটার।
এ ভাইয়া দেন দেন, হোক একটা বিক্রি হোক,
দিতে যাইছি ভাই, ভাই ওকে দেই আমরা গরু দেই তো দিতে যাইছি ভাই,
দেন দেন দেন। ভালো বলছে তো 32। এ হচ্ছে না, এইখানে একটা দেখা দেখি চলছে।
ভাই ডাকেছে
বিচি ঠিক আছে, বিচি ঠিক আছে, বিচি ঠিক আছে। কত বলা হয়েছে ভাই দাম? কত বলছিলেন ভাই? বলছে কত বললেন?
দাম চাইছে 38 ভাই।
হ্যাঁ, 38-এর গরু
9000 করছি তাও ভাই।
নয় মানে 29, 29 আর 38। এখানে আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। এ ভাইয়া কত চাইছেন ভাইয়া?
আশি তো 30 দাম করে ম্যাক।
কত বলে? কত বললেন? 24 আর 30।
না 9000 চাইছে ভাই, মিথ্যে কথা বললাম।
এটা বাংলা গরু।
হ্যাঁ বাংলাটা
24 আর 30।
তো ভালো করে ভিডিও তো। এই বাগাই ভিডিও আয়
এই যে এখানে আরো একটা দেখা দেখি চলছে, এটা কিন্তু কিছুক্ষণ আগে দাম দর চলছিল।
দাম ওঠে ছোট ছোট হিসাবে দশা বাদাও দাও। তাও কথা তাও কি আছে তাও
দেখি চাচা সরেন তো, এই যে দাম চলছে এইটা।
এটা দিলে মেয়ে গরু নিবা না, একটা গরু নিবা, তোরা দিলেও খুশি না দিলেও খুশি। ধরো তুমি মন চায়
হ্যাঁ দেন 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 দেন, বিসমিল্লাহ দেন।
মুই যে 1 টাকা মুই যে 1 টাকা বাড়াম, এটা বাড়ার মতো জিনিস নাই ওটা।
হলো না, হলো না।
দাম দশ না লোক
দেন দেন, থাপো দেন, থাপো দেন, থাপো দেন, দেয় থাপড় দেন না, বিসমিল্লাহ করে দেন। হয়ে গেছে, হয়ে গেল গরুটা। কত হলো নাইম ভাই?
2000 ভাই।
2000। 2000 বলতে 32,000।
32। হ্যাঁ
শেষমেশ 32,000 এটা বিক্রি হলো।
আছে, ভালো মোটামুটি পার্সেন্ট আছে।
পার্সেন্টেজ আছে মোটামুটি না? আচ্ছা, তাহলে তিনটা হলো, আর কয়টা নেবেন?
হ্যাঁ তিনটা হয়েছে। আর সম্ভবত দুটো
আর এই যে এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। নাইম ভাই, এটা তাহলে কত বললেন?
এটা 25 ভাঙাইতে বলছি ভাই।
25 ভাঙাতে। এটা বকনা।
বক না এটা।
কত চাইলো শেষে? 25 ভাঙাতে বলা হয়েছে, শেষে চাচ্ছে 29। 29, 29 আর 25 ভাঙাতে। এখানে দেখছি দুইটা, এই দুইটা দেখা দেখি চলছে।
এই যে বুদ্ধ উঠে আছে গরু দুটো না
কত জোড়া? জোড়া বলছিলেন?
সরত ভাই।
কত বলছিলেন? 45। ও 50 ভাঙাতে। আর কত চাইছে শেষমেশ ভাই? কত চাইলেন
55 চাইছি ভাই, লাস্টে 53 চালা।
লাস্টে? 53। 53 আর 55 ভাঙাতে এই জোড়াটা দাম চলছে। আচ্ছা, কি অবস্থা? টোটাল কয়টা হলো?
গরু হয়েছে ভাই চারটে হয়েছে,
চারটা হয়েছে। এই চারটা নিয়ে যাবে?
চারটে সম্ভবত চারটে নিয়ে আজকে রওনা দিব।
চারটা নিয়ে রওনা দেবে।
উনি আসছে বেড়াইতে আসছে, আইসা তো পছন্দ হয়েছে নিয়ে নিছে গরু।
ও, ঘুরতে এসে কিনে নিল।
হ্যাঁ ঘুরতে আসে কিন্তু কিনছে কিন্তু গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রবারে আবারও আসবে, এক গাড়ি নেবে।
সম্ভবত আবার শুক্রবারে উনি আসবে, আইসা এক গাড়ি নিয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ কেনাকাটার সাথে আছে।
তো কেনাকাটার সাথে তো আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দেন তো।
01724024598 98।
01724024598। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, ধন্যবাদ সকলকে।